ভাই এটা কি করতেছেন ভাই?
ভাই এই জায়গা তো রসুন লাগাচ্ছি ভাই।
এখন কোন সময় রসুন লাগাচ্ছেন?
এই যে টাইমে লাগাইনি টাইম।
এখন তো আমাদের দেশে তো এক মাস আগে অলরেডি রসুন লাগায় ফেলছে।
না ভাই, লাগাচ্ছি।
তাহলে এক মাস পর নাবি করে দিয়ে রসুন লাগাচ্ছেন, তারপর বুঝ চাষ দেওয়া নাই, কেদার ভিতরে রসুন লাগাচ্ছেন। এই রসুন কি হবে না ভাই?
হ্যাঁ ভাই হবে, একশো পার্সেন্ট হবে।
হবে না?
হুম, একশো পার্সেন্ট।
অভিজ্ঞতা আছে তো।
হ্যাঁ ইনশাল্লাহ।
এদে এদে ভাই, এদে দেখতে এটা রসুনের সাথে আটা রসুন লাগা ফেললেন দুটে।
ওই মাঝে মাঝে তো একটা যাবে ভাই।
এমনি তো হলে ভাই মনে হয় হবি না, কারণ এটার ভিতরে তো আটা গাছ বাড়াবে নি।
না ভাই,
লাইনে তো লাইনে দূরত্ব কতটুক দিচ্ছেন ভাই?
এই আছে সাত ইঞ্চি,
আর রসুনের তো রসুনের দূরত্ব?
পাঁচ ইঞ্চি।
এর আগে কি কখনো এরকম রসুন লাগাইছেন?
হ্যাঁ ভাই লাগাইছি,
ফলন কেমন আসে?
ভালো।
আমাদের অঞ্চলে এভাবে প্রথম রসুন লাগানো হচ্ছে, কারণ আমাদের এই যে সম্পূর্ণ যে এলাকার যে ব্লকটা দেখতেছেন, এই জমিটাতে ছিল ইরি ব্লক, অর্থাৎ এই সময় ধান লাগানো হইতো রবি মৌসুমে। এই ব্লকটা এবছর বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ পেঁয়াজের বাজার মূল্য অনেক বেশি, রসুনের বাজার মূল্য হয়তো এবছর কম, আগামী বছর হয়তো বেশি হবে ইনশাল্লাহ। এর জন্যই কৃষকরা খুব ব্যস্ত সময় কাটাচ্ছে পেঁয়াজ রসুন লাগানোর কাজে। আর আমাদের রাজবাড়ী ফরিদপুর এই অঞ্চলে তো ব্যাপক পেঁয়াজের আবাদ হয়, সেটা আপনারা সবাই জানেন। আর ধান আমন মৌসুমে যে ধানগুলো গেছে না, এইসব জমিতে কিন্তু ধানও হয়েছে। আমনে কৃষকরা ব্যাপক ধান পাইছে এবছর আলহামদুলিল্লাহ। সারা দেশেই আমনের ফলন ব্যাপক হয়েছে।